নামাজ কেন পড়েন নামাজের মাধ্যমে শুক্রিয়া আদায় করি এর মাধ্যমে আল্লাহ দালাকে স্মরণ করি আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা কাছে প্রার্থনা করি কথা বলুন অসমান বেহ এই নামটা যখন শোনেন ওটা বলে চুপ থাকেন কেন কারণ যার জাহানের একমাত্র সুলতান ক্ষুধার্ তো থাকতেন মাঝে মাঝে এক কাপড়ে সেলাই করে পড়তেন মাঝে মাঝে দুধার খুরমায় ক্ষুধার জ্বালা মেটাতেন তাহলে ওনাকে সুলতান কেন বলে নীতি ছিল না পেট খেতেও পারতেন না আসলে গরিব ছিলেন না কোথায় দাতা ছিলেন দান করে দিতেন কোথায় আসল সুলতানরা মানুষের মন জয় করে খাঁটি মানুষের মনের বসতির সুলতান জানাজার কোথায় আসল অভিযান হল মানুষের মন জয় করে নেয়া নবীজি এমন সুলতান ছিলেন ক্ষমাশীল ছিলেন উনি দুনিয়ার সবার কথা চিন্তা করতেন আর তার কোথায় উনি বাচ্চাদের 그 우버 도 그럴